নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এটা হচ্ছে ঝিঙের নিরামিষ রেসিপি, যেটি খেতে অত্যন্ত সুস্বাদু আর নিরামিষ দিনে এটা একদম জমে যাবে। এখানে দেখুন আমি কিছু ঝিঙা নিয়ে নিয়েছি আর এখানে চারশো গ্রাম ঝিঙে আছে। প্রথমে ঝিঙাটাকে আমি গাটাকে একটু চেঁচে খোসাটাকে বের করে নিচ্ছি, যেটা কি না শুধু এই যে ঝিঙার যে শিরাটা হয় সেটাকেই বের করছি। অল্প অল্প ঝিঙের খোসা রেখে ঝিঙেটাকে কেটে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর একটা স্পেশাল মশলায় আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যেটি গরম ভাতে আর নিরামিষ দিনে অত্যন্ত সুস্বাদু খেতে লাগবে। তাহলে দেখুন আমি কিভাবে এই রেসিপিটি বানাই, আর প্লিজ অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর দেখুন ঝিঙেগুলো কথা বলতে বলতে কাটা হয়ে গেছে, আর ঝিঙেগুলোকে অল্প অল্প খোসা রেখে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। অল্প অল্প খোসা রাখলে ঝিঙেগুলো একদম গলে যাবে না আর সিদ্ধ হয়ে যাবে দুর্দান্ত। আর একটু কচি ঝিঙে নিতে হবে। এবারে একটা মশলা বানিয়ে নেব। এখানে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে। এখানে সাদা সর্ষে বা কালো সর্ষে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। আর হাফ চামচ পোস্ত। এখানে পোস্তর পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ পোস্ত আবারও আমি ব্যবহার করব। এখন চলে যাচ্ছি সরাসরি রান্নার পর্যায়ে। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এখানে আপনারা সাদা জিরেও ফোড়নে দিতে পারেন, তবে বন্ধুরা রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তাছাড়াও আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এখন দেখুন তিনটে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো মধ্যিখান থেকে চেরা আর খুব ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে যখন একটা সুগন্ধ বেরিয়েছে তখন এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এই রকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে ভেজে নেব। এই ভাজার মধ্যেই দিয়ে দেবো এক বাটি মতো বড়ি। বড়িটা আলুর সঙ্গে ভাজবো ফোড়ন দেওয়ার পরে, কারণ এই যে ফোড়নের একটা সুন্দর স্মেল গন্ধ যেটা কিনা বড়ির ভিতরে ঢুকে যাবে, আর তখনই কিন্তু বড়িটা ঝোলে দিলে খেতে অসাধারণ লাগবে। তাই জন্যে আমি আলুর মধ্যে যখন ফোড়ন দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা, তখনই কিন্তু আমি বড়িটাকে ভেজে নিচ্ছি। আর বড়িটা খেতে বেশ কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেল আসবে, গন্ধ আসবে, খেতেও বেশ ভালো লাগবে। এবারে বড়িটা দেখুন যখন লাল লাল ভাজা হয়ে যাবে, আলুটাও ঠিক লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন এই আলুর মধ্যে থেকে আমি বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলো কিন্তু একটু ভালো করে আলুর মধ্যে দিয়ে ভেজে নেবেন, বা আপনারা আলু ছাড়াও প্রথমে বড়িটাকে ভেজে নিতে পারেন। তবে আমার রিকোয়েস্টে একবার এরকম ফোড়ন দিয়ে আলুর সঙ্গে বড়িটাকে ভেজে তুলে নিয়ে ঝোলটা করে দেখবেন বন্ধুরা।
আর প্লিজ বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই কেটে রাখা ঝিঙাগুলো। আর এখানে আমার তিনশো গ্রাম ঝিঙা ছিল। ঝিঙেটাকে আলুর সঙ্গে দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। একবারেই আমি তেল ব্যবহার করেছি যতটুকু ততটুকুই, আমি আর আদার্স তেল ব্যবহার করিনি। খুবই অল্প তেলেই রান্নাটা কমপ্লিট করা যায় বন্ধুরা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এখানে অবশ্যই গ্রেট করা আদা ব্যবহার করবেন। হাফ ইঞ্চি আদা গ্রেট করে নেবেন, নিয়ে এখানে ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে নাড়াচাড়া করতে করতে, তখনই কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এখানে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি যাতে কালারের জন্য, কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ অলরেডি আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাতে কিন্তু বেশ ঝাল হবে। এখন আমি পোস্ত আর সর্ষেটা বাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পোস্ত আর সর্ষেটাকে শিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সির জারেও বেটে নিতে পারেন, তবে বলবো একবার এই রান্নাটাই শিলে বেটে মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আরও একটু ওয়েট করে যান বন্ধুরা, এটাই কিন্তু শেষ না, চলেও যাবেন না। আরও কিন্তু এই রান্নার মধ্যে আর একটা স্পেশাল মশলা আমি ব্যবহার করব, যেটা কি না এই ঝিঙে আলুর তরকারিকে আরও টেস্টি বানাবে। এখন সবার শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আরও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম বড়ি। এই সময় বড়িটা দিলাম, ঝোলের সঙ্গে বড়িটা ভালো সেদ্ধ হয়ে যাবে আর যে মশলাগুলো আছে বড়ির মধ্যে ঢুকেও যাবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনি যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। তো আমি একটু গা মাখা গা মাখা করবো, সেই জন্য এখানে দু বাটি মতো আমি জল দিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেবো। তার মধ্যে একটা স্পেশাল মশলা বানিয়ে নেবো। এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, ধনিয়া, পোস্ত আর গোটা জিরে। পাঁচ ফোড়নের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবারে এই সমস্তগুলোকে ড্রাই রোস্ট করে নেবো। এখনও পর্যন্ত কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে জাস্ট মশলাগুলো গরম করে নেবো। এখানে কিন্তু বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেহেতু পাঁচ ফোড়নে মেথি আছে। এবারে দেখুন ঠিক এরকম হালকা করে ড্রাই রোস্ট করে নেবো, নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়ে ফিরে আসবো। এদিকে দশ মিনিট হয়ে গেছে আর ঝোলটাও বেশ ফুটে উঠেছে। এবারে একটু দেখে নিই আলু আর ঝিঙেটা সিদ্ধ হয়েছে কিনা। তবে বন্ধুরা, আলু আর ঝিঙে একেবারে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি। অবশ্যই এখানে একটু মিষ্টি ব্যবহার করবেন, তাতে ঝোলের টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। আর ঝোলটা দেখুন বন্ধুরা একেবারে কমে এসছে। নিরামিষ দিনে এইরকমভাবে একবার ঝোল রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ঝোলের টেস্টটা কেমন ছিল। এখন ওই ভাজা যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটাকে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এখানে ঝোলটা আমার পুরো হয়ে গেছে আর আলু আর ঝিঙেটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে দশ মিনিট পরে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা গায়ে গায়ে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতে এই রকম স্বাস্থ্যকর ঝোল যদি থাকে তাহলে পুরোপুরি ভাতটাই কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে একবার এই রকমভাবে স্বাস্থ্যকর ঝোল রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।